চা খাইতেছে, ওর টাকা নাই পয়সা নাই।
বাংলাদেশি বিনোদন অঙ্গনের সবচেয়ে জনপ্রিয় ও
আমার মনে হচ্ছে হজমের সমস্যা আছে মেয়েটার।
ম্যান মধ্যে আমি নাই।
বহুরূপী অভিনেতাদের মধ্যে একজন মোশাররফ করিম। অভিনেতা হিসেবে দর্শকদের সীমাহীন ভালোবাসা পেয়েছেন মোশাররফ করিম। তিনি তার বর্ণিল ক্যারিয়ারে বহু চরিত্র দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন।
আমাদেরই জানেন, মানে এরকম হতে পারে যে আপনার হয়তো
এবার তিনি হাজির হচ্ছেন একেবারেই নতুন, চমকপ্রদ ও ভয়ঙ্কর এক রূপে, যা তার দীর্ঘ অভিনয় জীবন আগে কখনো দেখা যায়নি।
যায় না জীবনে আমার বাবা অনেক।
নির্মাতা Sanjay Somadder এর আসন্ন সিনেমা ইনসাফ এর দ্বিতীয় পোস্টারে পাওয়া গেল এই ভিন্নধর্মী ও রক্তাক্ত অবতারের আভাস, যা ইতিমধ্যেই দর্শক মহলে আলোচনার জন্ম দিয়েছে।
ম্যান মধ্যে আমি নাই।
Sanjay Somadder এর মুক্তি প্রতীক্ষিত ইনসাফ সিনেমার জন্য মোশাররফ করিমের দেখা মিলেছে। মোশাররফ করিমের এই পোস্টারে তার দৃষ্টিতে ফুটে উঠেছে তীব্র প্রতিশোধের আগুন। সবরই যেন এক ভয়ঙ্কর গল্পের ইঙ্গিত দেয়, যেখানে রক্ত, বিচার আর ন্যায় বোধের মুগ্ধ উপাদান।
কোনো চিত্র
বড় পর্দায় মোশাররফ করিমকে এর আগে জীবন ঘনিষ্ঠ বিভিন্ন চরিত্রে দেখা গেছে, তবে এমন অ্যাকশন অবতারে কখনো দেখা যায়নি তাকে।
আমাদেরই জানেন, মানে এরকম হতে পারে যে আপনার হয়তো
এবারের প্রথম ধুমধাম অ্যাকশনে সিনেমার কাজ নিয়ে হাজির হচ্ছেন এই শক্তিমান অভিনেতা। রোববার সন্ধ্যায় সিনেমার দ্বিতীয় পোস্টারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে নির্মাতা Sanjay Somadder লেখেন, ডাক্তার রোগ নয় পাপ সারায়, রক্তই তার ভাষা, ইনসাফ তার শপথ। এই সংক্ষিপ্ত বাক্যই স্পষ্ট হয় সিনেমাটিতে থাকবে প্রতিশোধ আর ন্যায় বিচারের দুর্দান্ত মিশন। মোশাররফ করিম যে চরিত্রে অভিনয় করেছেন সেটি হয়তো একজন ডাক্তার, তবে তার পথে রয়েছে এক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের চিত্র। এর আগে গত 25শে এপ্রিল প্রকাশিত হয়েছিল সিনেমাটির প্রথম পোস্টার, যেখানে দেখা যায় Shariful রাজকে। তিনি হাতে একটি রক্তাক্ত কুড়াল ধরে দাঁড়িয়ে আছেন, ঠোঁটে রহস্যময় হাসি। সেই পোস্টারেও প্রতিশোধ, হিংসা আর রহস্যের আভাস ছিল স্পষ্ট।
আমার মনে হচ্ছে হজমের সমস্যা আছে মেয়েটার।
ছোট পর্দার সাফল্যের পর এই অভিনেতার বড় পর্দায় এই রূপান্তর নিয়েও আগ্রহ রয়েছে দর্শকদের মধ্যে।
ম্যান মধ্যে আমি নাই।
সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে তিনি কতটা জায়গা করে নিতে পারবেন সেটাও এখন বড় প্রশ্ন। এদিকে ইনসাফ এর নির্মাতা Sanjay Somadder এর আগে কলকাতার জনপ্রিয় তারকা জিতকে নিয়ে মানুষ নামক একটি সিনেমা নির্মাণ করেছেন। সেটি হলো তার চলচ্চিত্র পরিচালকের অভিষেক হয়। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে ইনসাফ হতে যাচ্ছে তার প্রথম চলচ্চিত্র। ইনসাফ সিনেমার শুটিং শুরু হয় 2025 সালের ফেব্রুয়ারিতে এবং বর্তমানে চলছে শেষ পর্যায়ের কাজ। নির্মাতা ও প্রযোজক প্রতিষ্ঠান নিশ্চিত করেছেন আসন্ন ঈদুল আজহায় সিনেমাটি মুক্তি পাবে দেশব্যাপী। সিনেমার ট্রেইলারে এখনও প্রকাশিত হয়নি, তবে পোস্টার এবং চরিত্র উন্মোচনের পর থেকেই দর্শকের আগ্রহ এবং প্রত্যাশার পারদ বাড়ছে। বিনোদন বিশ্লেষকদের মতে মোশাররফ করিমের এই ভয়ঙ্কর চরিত্র, নতুন ধরনের লুক বাংলাদেশের মূলধারার বাণিজ্যিক সিনেমার একটি ভিন্ন মাত্রা যোগ করতে পারে।
ম্যান মধ্যে আমি নাই।
বিশেষত এই সিনেমাটির দর্শক যখন অ্যাকশন থ্রিলার, বাস্তবধর্মী গল্প নিয়ে আগ্রহী হয়ে উঠেছেন, তখন ইনসাফ হতে পারে সেই প্রত্যাশা পূরণের একটি দারুণ সুযোগ।